Guys, welcome back to my channel, welcome back to my new another vlog. তো চলে এলাম একটা নতুন ভ্লগের সাথে। আর এখানে দেখতে পাচ্ছ এখন আছি আমরা bus এর ছাদে গাইস। আর এখন টাইম হচ্ছে যে সকাল 6:30। তো গাইস দেখতে পাচ্ছ এখন আমরা আছি বড়মা bus এর ছাদে, ঠিক আছে? ঠিক দেখতে পাচ্ছ সাইডটা কিরকম কি লাগছে। আর গাইস যা মানে গাছপালা আছে না, সব আমাদের গায়েতে লাগছে একবারে। তো এখন আমরা যাচ্ছি, দেখতে পাচ্ছ এখানে আছে বাপ্পাদা আছে আর একটা জেঠু আছে। তো আজকে এটা শেয়ার করে দিই, ঠিক আছে? আমি যখন কাজে তোমার সাথে শেয়ার করি না, তো ভাবলাম যে আজকে এটা শেয়ার করে দিই। দেখতে পাচ্ছ bus এর ছাদের ভিউটা কিছুটা এরকম লাগছে। তোমাদেরকে bus এর ছাদ থেকে ভিউটা শেয়ার করছি, তোমরা দেখতে থাকো কন্টিনিউ। আর দেখো গাইস কি লেভেলে লাগছে। আর দেখতে পাচ্ছ তো মানে এইখানে যে গাছপালাগুলো মানে bus এর ছাদরা মানে কি বলবো অন্যান্য গাড়ির তুলনায় অনেকটাই উঁচু। তো আমাদের মাথায় লাগছে গাছপালাগুলি, দেখতে পাচ্ছ সামনে সামনে গাছপালা। লেভেলে লাগছে মানে ভিউটা এখন আমি বাপ্পাদার মুখে শুট করছি, কারণ আমার ফোনের ক্যামেরাটা একদমই চলছে না, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ এইদিকে যে হাওয়া দিচ্ছে, তোমরা আমার ভয়েস শুনতে পাচ্ছ নাকি জানি না, ঠিক আছে? তোমরা পুরো শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো continue. Guys look at view. এই দেখো কারেন্টের তার, ঠিক আছে? আমরা একদম এখান থেকে এতটা বসে আছি। আর এই ছাদটা দেখ
গাছের উপরে গাছ, গাছের উপরে গাছ,
গাইস ফাইনালি এখন আমরা মলয়পুর ঢুকে গেছি, দেখতে পাচ্ছ এখানে, ঠিক আছে? তো গাইস তোমরা কন্টিনিউ দেখতে থাকো, একটু স্কিপ না করে, ঠিক আছে? আর তোমাদেরকে একটু একটু করে শেয়ার করছি, কারণ মাঝে মাঝে দেখতে পাচ্ছ যে গাছপালাগুলো আসছে, তো সেই জন্য একভাবে করতে পারছি না, তো মানে লেগে যাচ্ছে, মুখে টুকে লেগে যাচ্ছে, তো সেই জন্য দেখতে থাকো কন্টিনিউ, ঠিক আছে? তো মানে নতুন একটা এক্সপিরিয়েন্সও হয়ে গেল আমার, প্রথমবার আমি যাচ্ছি bus এর ছাদে করে, ঠিক আছে গাইস? আর তোমরা এর আগে কেউ কোনোদিন চেপেছো bus এর ছাদে, তো কমেন্টে আমাকে জানিয়ে দিও। আর তোর কিরকম লাগছে বাপ্পাদা?
ভালোই লাগছে।
ভালো লাগছে, মানে প্রথমবার এক্সপিরিয়েন্স, ঠিক আছে? তোমাকে শেয়ার করতাম না আমি, তা ভাবলাম শেয়ার করে দিই প্রথমবার bus এর ছাদে এক্সপিরিয়েন্সটা কীরকম কি, ঠিক আছে
বাঁশ গাছের ডালগুলো তো ভালো লাগছে না? ভালো লাগছে বাঁশ গাছের ডালগুলোর মার ভালো লাগছে, এটুকু গ্যারান্টি আছে।
গাইস? মানে ও বলছে যে কিছু ভালো লাগুক আর নাই লাগুক, মানে বাস যাত্রীগুলো আসছে, bus এর ডালগুলো হেভি লাগছে, ঠিক আছে? তো এটাই কন্টিনিউ দেখতে থাকো। গাইস, যে জায়গাটা আমরা প্রপার হাটে যাচ্ছি, ঠিক আছে, সেই জায়গাটার নাম হচ্ছে রায়না, ওটা হচ্ছে বর্ধমান ডিস্ট্রিক্ট, আর আমরা হচ্ছে হুগলি ডিস্ট্রিক্ট থেকে যাচ্ছি। তো এটাই। আর এখন দেখতে পাচ্ছি আমার সাথে জেঠু আছে, আর এখানে আছে বাপ্পাদা। তো bus এর ছাদে মানে কি বলবো, এক্সপিরিয়েন্সটা একটু আলাদা লাগছে, আর প্রচন্ড লেভেলের হাওয়া দিচ্ছে, বাসটা মানে প্রায় কি বলবো 50-60 বেগে যাচ্ছে, ঠিক আছে? তোমাদেরকে এখন একটু ডুয়েল ক্যামেরা শ্যুট দেখাচ্ছি, দেখতে পাচ্ছ তোমরা পিছনের ভিউটা দেখতে পাচ্ছ, আর আমাদের মানে মানে কি বলবো লুকটাও দেখতে পাচ্ছ। তো দেখো কীরকম কি লাগছে না লাগছে। আর এটা হচ্ছে যে এখন আমি মানে বাপ্পাদার ফোনটার নামটা কি বেশ তোর?
Vivo 30।
Vivo V30e, তাই তো? তো যাই হোক, এই ফোনটাতে এখন আমি শ্যুট করছি। কীরকম কি ক্যামেরা কোয়ালিটি তোমরা বুঝতে পারছো, আমি বুঝতে পারছি না, কারণ আমি এখন মানে যা রোদ দিয়েছে, রোদেতে স্ক্রিনে কিছু দেখতে পাচ্ছি না। তো দেখতে থাকো তোমরা কন্টিনিউ। আর ডুয়েল ক্যামেরায় কীরকম কি শ্যুট আসছে দেখো, আর কমেন্টে জানাও। গাইস প্রায় এখন আমাদেরকে 1 ঘন্টা সামথিং এরকমই কিছু টাইম যেতে হবে, তারপরে গিয়ে আমরা পৌঁছাবো। তো এটুকুই এখন মানে কি বলবো, তোমরা কন্টিনিউ দেখো, তোমাদেরকে যতটা পারছি শেয়ার করছি। আর কি বলবো, মানে bus এর ছাদে বসে তোমার সাথে শেয়ার করছি, প্রচন্ড মানে বিপদজনক ব্যাপার, ঠিক আছে? সামনে থেকে ডালগুলো আসছে, সামনে থেকে ডালগুলো এমন আসছে, তো দেখো তোমরা কন্টিনিউ।
5 minutes later.
তো গাইস ফাইনালি এখন আমরা ঢুকে গেছি গোতান বাজার। আর দেখতে পাচ্ছ ক্রাউডটা কিছুটা এরকম। আর এখানে মানে দেখতে পাচ্ছ মোটামুটি ঠিকঠাকই আছে। আর এখান থেকে সূর্য মামা প্রচণ্ড লেভেলের লাইট মারছে, ও মানে আমাদের মাথা একবারে গরম হয়ে যাচ্ছে, ঠিক আছে। তাপটা এবার লাগছে, মানে সকালের দিকে যখন আমরা বাসে উঠলাম তখন অতটা তাপ ছিল না, এখন এবার যত বেলা হচ্ছে তত মানে তাপটা এবার বেশি লাগছে আমাদের। তো এটাই। আর এটা হচ্ছে গোতান বাজার, ঠিক আছে। যদি কেউ জেনে থাকো সো একটু কমেন্টে জানিয়ে দিও। আর যদি এদিকে কারো বাড়ি হয়ে থাকে, মানে আমার ভিডিও যারা দেখো, যদি কারো এদিকে বাড়ি হয়ে থাকে একটু কমেন্টে জানিয়ে দিও যে এদিক দিয়ে আমি যাই, ঠিক আছে, এরকম। গাইস এইখানে মানে প্রত্যেক বাড়ি এখানে জ্যাম থাকে, ঠিক আছে। মানে এখানে মানে কি বল লোকালিটা একটু বেশি আছে, তো প্রত্যেক বাড়ি এখানে জ্যাম থাকে। তো এটা নতুন কথা না। আর এখানে কিসের স্টপেজ দিচ্ছে মনে হচ্ছে। তো গাইস এখন দাঁড়িয়েছি গোতান বাজারে, ঠিক আছে। এখন ড্রাইভার চা খাবে একটু, মানে একটু ব্রেকফাস্ট করবে। আর এখন বাজছে 7:03, আর আমরা মানে সামথিং গাড়িতে উঠেছি তখন বাজছে 6টা 10-15 এরকম। মানে কাবলেতে বাসটা ঢোকার টাইম হচ্ছে 6টা 20-তে, একটু ফাস্ট ঢুকে গেছে, তো এটাই। আর এখন গোতান বাজারে দাঁড়িয়েছে, এখানে সবজি নামবে, মানে এখানে কিছু মালপত্র আছে, সবজি, ঠিক আছে, সবজির বাজারে সবজি নামবে। তো একটু চা টাও খাবে ড্রাইভার, তো তারপর আমরা এখান থেকে বেরোবো। আর আমাদের ওখানে ঢুকতে প্রায় 7:45 8টা বেজে যাবে, তো যাই হোক এরকমই কিছু। আর এখান থেকে প্রায় আর কত 20 কিলোমিটার রাস্তা, মানে গোতান থেকে রায়নার কুলি মানে
ये मुंह से सुपारी निकाल के बात कर रहे बाबा।
इसके मुंह में पैदाइशी सुपारी है।
20 কিলোমিটার মতো হবে। তো তুতলে গেছিলাম আমি। তো যাই হোক এখন কন্টিনিউ দেখতে থাকো। আর এই বাসটার মানে মানে যখন মালগুলো এই যে দেখতে পাচ্ছ, তো মালগুলো যখন তুললাম না, এত কষ্ট হয়েছে গাইস, মানে বাসটাতে ওঠার সিঁড়ি নেই, ঠিক আছে। আবার যখন নামবো কী করে নামবো এটা এখন দেখার বিষয়। আবার দেখতে পাচ্ছ বস্তার এগুলো ছিঁড়ে গেছে, তো যখন মানে ডাইরেক্ট যদি নামিয়ে দিই বস্তাটা ফেটে যাবে, তো সেই জন্য দেখা যাক এখন কী করে কী নামানো যায়। আর কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের ব্লগটা ভালো লাগছে, ঠিক আছে, দেখতে থাকো।
A few moments later.
Guys পুরো ঝড়ের গতিতে যাচ্ছে এখন আমরা।
Rocket.
2,000 years later.
So guys finally নেমে গেছি রায়না। আর এখানে দেখতে পাচ্ছ এখন টোটো করে যাচ্ছি, ঠিক আছে, মালগুলো নিয়ে টোটো করে যাচ্ছি। আর বাবা আগেই চলে গেছে বাইকে করে। তো এখন আর বেশ মানে এখন আর কিছু শেয়ারই করবো না, একদম এবার তোমাদেরকে বাড়ি গিয়ে শেয়ার করবো, কারণ এখন এবার কাজ করতে হবে। সো এটাই।
2,000 years later.
তো আজকে ব্লগটা কীরকম কী হচ্ছে আমি জানি না, তোমরা কমেন্টে জানাবে কীরকম হচ্ছে। তোমাদের যদি ভালো লাগে একটা লাইক করে দেবে। আর এখন ঘুরতে বেরিয়েছি, তোমার সাথে একটু শেয়ার করবো কিছু। সো দেখতে থাকো ব্লগটা কন্টিনিউ। আর তারপর মানে কি করবো আমি নিজেও জানি না, কারণ আজকে একটু কাজের মধ্যে ছিলাম, একটু ক্লান্ত হয়ে গেছি আমি। সো এটাই, তো কন্টিনিউ দেখতে থাকো।